সামনেই মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষায় চিন্তা হওয়াটাই স্বাভাবিক। বিশেষজ্ঞ শিক্ষকরা বলছেন, দশম শ্রেণীতে ওঠার পর থেকেই গোটা সিলেবাস খুঁটিয়ে পড়তে হবে। পড়ার জন্য নিজের মতো করে একটা রুটিন তৈরি করে ফেলতে হবে। কেবলমাত্র উত্তর মুখস্থ না করে বুঝে পড়ার চেষ্টা করতে হবে। নিজের মতো করে সহজে উত্তর লিখতে হবে। লেখার অভ্যেস করতে হবে। শুরু থেকেই প্র্যাকটিস সেট, টেস্ট পেপার সমাধান ও মক টেস্ট দিয়ে তৈরি হতে হবে। ভৌতবিজ্ঞান ও ইংরেজিতে বিশেষ নজর দেয়া প্রয়োজন। পাশাপাশি অঙ্ক সময় ধরে বুঝে করতে হবে। মাধ্যমিকে ভালো রেজাল্ট করার একটাই মন্ত্র, মন দিয়ে পড়াশুনো করা। লেখার অনুশীলন করতেই হবে। নেতিবাচক চিন্তা দূর করতে হবে। ভয় দুশ্চিন্তা দূর করা দরকার। নেতিবাচক চিন্তা মনে আনলে পড়াশুনোর উপর খারাপ প্রভাব পড়বে। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতিতে যেন ঘাটতি না থাকে। যেসব বিষয়গুলি আটকে যাচ্ছে তা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে বুঝে নিতে হবে। হাতে সময় খুব কম। টিপসগুলি সামনে রেখে এগিয়ে চলুন, সাফল্যের শীর্ষে পৌঁছে যাবেন। শেষ মুহূর্তে পড়া ঝালিয়ে নেওয়া খুব প্রয়োজন।